রাজ্যের একটি স্কুলে সাউন্ড বক্স বাজিয়ে পাঠদানের বিষয়টি হয়তো আপনাদের মনে আছে। এবারে সেই জেবি স্কুলে অর্থাৎ উলুপাড়া জেবি স্কুলে চারজন শিক্ষকের এক মাসের বেতন কাটা হবে এবং তাদেরকে শোকজ নোটিশ পাঠানো হবে। মূলত বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে যখন এই নিয়ে বিদ্যালয় পরিদর্শকের ওপর চাপ সৃষ্টি করা হয়, ঠিক তারপর বিদ্যালয় পরিদর্শক ঠিক এই আশ্বাস দিয়েছেন। উলুপাড়া জেবি স্কুলে আজ থেকে কিছুদিন আগে ছাত্রছাত্রীদেরকে দেখা গিয়েছিল একটা সাউন্ড বক্সে শুধুমাত্র শিক্ষক ওনার ভয়েস রেকর্ড করে রেখে দিয়েছিলেন এবং সেই সাউন্ড বক্সের ওপর ভিত্তি করেই ছাত্রছাত্রীরা নাকি পড়াশোনা করবে। কিন্তু কোথায়, ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যেই মগ্ন ছিলেন। এই বিষয়টা জানাজানি হবার পর বিরোধী রাজনৈতিক ছাত্র সংগঠনগুলি চাপ সৃষ্টি করতে শুরু করে। যদিও বা রাজ্যের শিক্ষা দপ্তর এতে কোনো ধরনের হেলদোল দেখায়নি। অতঃপর আজ থেকে প্রায় পনেরো কুড়ি দিন আগে ঘটে যাওয়া এই ঘটনার পর বিদ্যালয় পরিদর্শক একটা আশ্বাস দিয়েছেন যে এই বিদ্যালয়ে চাকুরিরত চারজন শিক্ষকের এক মাসের বেতন কাটা যাবে এবং তার পাশাপাশি সেই বিদ্যালয়ে শিক্ষকদের বিরুদ্ধে নাকি শোকজ নোটিশ পাঠানো হবে। তবে এই আশ্বাস আশ্বাসের মধ্যেই থাকছে নাকি কড়া কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে সেটাই দেখা।
অত্যন্ত লজ্জাজনক ঘটনা। ত্রিপুরা রাজ্যের শিক্ষার ইতিহাসে এরকম ঘটনা মনে হয় কোনোদিন ঘটেছে বা দেখেছে। ত্রিপুরা রাজ্যের বিগত বামফ্রন্ট সরকারের আমলে শিক্ষার ক্ষেত্রে পুরো ভারতবর্ষের একটা গৌরবময় ইতিহাস অর্জন করেছে। পুরো ভারতবর্ষে ত্রিপুরা রাজ্যের শিক্ষার জন্য একটা সুনাম ধর্ম অর্জন করেছে। কিন্তু আজকে এই রাজ্যের এই ডাবল ইঞ্জিনের সরকারের আমলে শিক্ষা দপ্তর কতটুকু ব্যর্থ এবং এডিসির শিক্ষা প্রশাসন কতটুকু ব্যর্থ, এটা তো আপনারা প্রতিনিয়ত দেখছেন যে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীরা রাস্তার অবরোধ করতে হচ্ছে, এটা আমরা দেখছি। কিন্তু এর থেকেও লজ্জাজনক ঘটনা গত একুশে ফেব্রুয়ারি এ উলুপাড়া জেবি স্কুল, এডিসির স্কুল, এটা কিল্লার এডিসির এরিয়ার ভিতরে পড়ে উদয়পুর সাব ডিভিশনে। এই স্কুলে মেশিন চালিয়ে, সাউন্ড সিস্টেম মেশিন চালিয়ে পড়াশোনা করাচ্ছে ছাত্রছাত্রীদেরকে। তো দুর্ভাগ্যবশত এটা আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষের যে এই দিনও আমাদেরকে দেখতে হচ্ছে। যখন আমরা এই ঘটনাটা জানি, টিএসইউর প্রতিনিধি দল আজকে আমরা আগরতলা থেকে ছুটে আসলাম, স্কুলে গেলাম। কিন্তু স্কুলে গিয়ে এটার থেকে আরো দুর্ভাগ্যের বিষয় যে স্কুল খোলার নিয়ম সকাল আটটা থেকে একটা অবধি থাকা উচিত, কিন্তু আমরা দেখলাম সেখানে বারোটা না বাজতেই স্কুল বন্ধ। তাহলে ভেবে দেখুন যেই স্কুলের এই অবস্থা, এডিসির দপ্তরের স্কুলের এই অবস্থা, প্রশাসন কি করছে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আবার শিক্ষামন্ত্রী, তার দপ্তরের অধিকাররা কি করছে? আজকে এই ভিডিওটি ভাইরাল হয়েছে প্রায় আজকে তোমার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ না, আজকে ছাব্বিশ তারিখ, একুশ তারিখ, প্রায় পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ধরনের এখনো অবধি অ্যাকশন নেওয়া বা নেয়নি শিক্ষা দপ্তর থেকে। তাহলে ভাবুন, রাজ্যের শিক্ষার ব্যবস্থা যে ডাবল ইঞ্জিনের সরকার কোন পথে নিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীদের কোন অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তো আজকে আমরা এখানে এসে দেখলাম স্কুল বন্ধ, কোনো টিচার নেই, যেখানে একটা অবধি খোলার কথা। তো আমরা বাধ্য হয়ে আজকে আমরা আইএসের নিকট এলাম। এটা রায়বাড়ি এডিসির আইএসের আন্ডারে পড়ে, রায়বাড়ি আইএসের নিকটে এলাম এবং আমরা দাবি করলাম যে ওনাকে, ওর বিরুদ্ধে যিনি ইনচার্জ রয়েছেন শৈলেন কুমার জমাতিয়া, ওনার বিরুদ্ধে স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়ার জন্য। এবং আইএস আমাদেরকে আশ্বাস দিয়েছেন, যারা এখানে চারজন শিক্ষক রয়েছে তাদেরকে শোকজ নোটিশ দেওয়া হবে এবং তাদের এক মাসের বেতন ভাতা কেটে কেটে রাখা হবে। যদি চার দিনের ভিতরে তারা কেন এরকম করলো যদি রিপ্লাই যদি না করতে পারেন, তাহলে তাদের বিরুদ্ধে স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হবে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তো আমি এটাই বলবো, দুর্ভাগ্যের বিষয় যে শৈলেন কুমার জমাতিয়া, এখানে আমরা জানতে পারলাম এসে শনিবারে এস এস এমসির মিটিং হয়েছিল, মিটিংয়ে কথা হয়েছিল নাকি উনি রেগুলারলি এবার স্কুল করবেন, কিন্তু শনিবারে মিটিং হলো, রবিবার, আজকে সোমবার, আজকে তার এই অবস্থা। শুধুমাত্র তাকে শোকেস নয়, তার বিরুদ্ধে যাতে তার বহিষ্কার করা হয়, এরকম শিক্ষকের জন্য আমাদের যে আমরা আজকে এখানে আসতে পারলাম, ভিডিওটা ভাইরাল হয়ে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।
আমি তোমার চমক। কিসনা।